আজকাল এটা একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছে। বাচ্চারা জন্মের বছরখানেক পরেই স্কুলে ভর্তি হচ্ছে। বাচ্চাদের শৈশব বলে থাকছে না কিছু আর। কথা বলতে ভালো করে না পারলেও চাপানো হচ্ছে চাপ হাজার বোঝার। বলি তাহলে এখন দুটি বাচ্চার কথা। একজনের নাম বিলু আর একজনের নাম সুতপা। বিলু হলো খুব মেধাবী, উপস্থিত বুদ্ধি প্রখর। সুতপাটাও ভালো, পড়াশোনাতে নাম আছে তার মেধার। বিলু কিন্তু পড়াশোনা ছাড়া ছবি আঁকা শেখে। দুটি বিষয়েই মুগ্ধ সকলেই তার দক্ষতা দেখে। সুতপা কিন্তু প্রথম প্রথম পড়াশোনার সাথে নাচটা শিখত, তখনও পর্যন্ত তার রেজাল্ট খুব ভালো হতো। তারপর কি যে চাপলো তার গার্জেনের মাথায়, সুতপাকে নাচের সাথে সাথে গান, আঁকা, ক্যারাটে, বর্তমানে অ্যাবাকাসেও এমনকি ভর্তি করে দেয় গিটার বাজানো শেখার। এখন সুতপার পড়াশোনার রেজাল্ট প্রচুর খারাপ আসে, তার সাথে সাথেও মাঝে মাঝেই সে অসুস্থতায় ভোগে। অথচ দেখো বিলু কিন্তু বিন্দাস, শারীরিক দিক থেকে ফিট, পড়াশোনা ও আঁকা সবই চলছে সঠিক। সুতপা না পারছে গানে দক্ষতা পানতে, না পারছে গিটারটা ভালো করে বাজাতে। নাচের স্টেপ ঘন ঘন ভুল করে ফেলছে, অ্যাবাকাসেও মনোযোগটা অনেকটাই কমেছে। ও আমার সকল বন্ধুরা, তোমরা ভাবছো কি হলো সুতপার, হঠাৎ সুউচ্চ থেকে একদম নিম্নে পতনের দিকে যাচ্ছে নেমে? এর কারণ কিছুই নয়, একটিই মাত্র। বর্তমানে গার্জেনদের মধ্যে অনেক গ্রুপ তৈরি হয়, সেখানে শুধু কার বাচ্চা পড়াশোনার সাথে কটা কারিকুলাম করছে তার প্রতিযোগিতা চলছে, অর্থাৎ এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি। একবারও তো ভাবুন বাচ্চাটির কথা। বর্তমান স্কুলগুলোতে এমনিই প্রচুর চাপ, তার উপর একসাথে চাপাবেন না সমস্ত এক্সট্রা কারিকুলামের এতগুলি ধাপ। এই ছোট বয়সেই কোনটি মাথায় রাখবে? হতে দিন না ওদের একটু বড়, সঠিক বয়সে ওরা ঠিক শিখতে পারবে। বাচ্চারা একসাথে সব কারিকুলামের চাপে পাচ্ছে না বিশ্রাম নিতে, হচ্ছে না তাদের খেলা, যার ফলে তারা প্রচুর অসুস্থতায় পড়ছে।
গানের রিট মনে রাখবে নাকি নাচের স্টেপ? গিটারও ঠিক করে বাজাবে নাকি পড়াশোনাটা ঠিক করে চালাবে? গার্জেনরা ওদের জায়গায় নিজেকে একবার বসিয়ে ভাবুন তো, ওই বয়সে আপনি কি এতগুলির প্রেশার নিতেন? শিশুদের হচ্ছে মাথা ব্যথা, খিদে মন্দা, পাচ্ছে শুধু ঘুম, ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে দুমাদুম। সব পিতামাতারাই চায় তাদের বাচ্চা বেস্ট হোক সমস্ত দিক থেকে, কিন্তু একটু চিন্তা করে দেখুন, সে কি পারবে সবগুলি ঠিক ঠিক করে নিতে? শৈশবটা হেসে খেলে কাটতে দিন ওদের, বাকি সব ঠিক সময়ে হয়ে যাবে ওদের বড় হবার সাথে সাথে। কলমে ও কন্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে আমার কবিতা শোনার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। নমস্কার।